রেডিও সেবাকে যুগোপযোগী এবং তরুণ প্রজন্মের জন্য প্রাসঙ্গিক করে তুলতে বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি আজ বাংলাদেশ বেতার পরিদর্শনে এসে প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে এ আহ্বান জানান।
তো আপনাদের এখানে মূলত এগুলো ডিজিটাইজেশন একটা প্রকল্প যদি আপনারা নেন, যে পুরাতন যে প্রোগ্রামগুলো আছে, এই প্রোগ্রামগুলো ডিজিটাইজেশনের ব্যাপারে আমরা খুব আগ্রহী এবং ওগুলো করলে যেটা হবে যে অনেক পুরাতন মানে অনুষ্ঠানমালা থাকতে পারে, যেটা অনুষ্ঠান থাকতে পারে, যেটা হচ্ছে মানুষ পছন্দ করতে পারে, ওইটা পুনঃপ্রচারের ব্যবস্থা করা যায়। আমি যেটা অন্যান্য দপ্তরকে বলছি সেটা হচ্ছে যে একটা হচ্ছে যুগোপযোগী করা, আর একটা হচ্ছে তরুণ প্রজন্মের জন্য হচ্ছে যে প্রাসঙ্গিক করে তোলা।
পরে বাংলাদেশ বেতারের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। এ সময় বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে তথ্য সম্প্রচার উপদেষ্টা প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB পরিদর্শন করেন এবং সেখানকার কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় করেন। আগামীতে সাংবাদিকদের মান উন্নয়ন, গবেষণার পাশাপাশি একাডেমিক প্রতিষ্ঠানগুলোর সাথে কিভাবে কাজ করা যায় সে বিষয়ে পরামর্শ দেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। এ সময় PIB মহাপরিচালক ফারুক ওয়াসিফ সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন।
দিনগুলোতে সাংবাদিকদের মান উন্নয়নের জন্য যে ধরনের কর্মসূচি এবং প্রশিক্ষণ থেকে শুরু করে গবেষণা কর্মসূচি নেওয়া যায় সেসব বিষয়ে PIB পদক্ষেপ নেবে। এছাড়াও আরও কিভাবে গবেষণা কার্যক্রম করা যায় এবং একাডেমিক প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয় অথবা অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাথে কিভাবে সহযোগিতামূলক সম্পর্ক তৈরি করা যায় এবং কোলাবোরেটিভ কি কি কাজ করা যায় সেসব সম্বন্ধে আমি মনে করি PIB ভূমিকা রাখবে।